ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে কৃষ্ণ ভাবনার তত্ত্ব বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যপূর্ণ এবং তিনি এই সমস্ত ঐশ্বর্যের প্রকাশ কীভাবে করেন তা এখানে বর্ণনা করা হয়েছে। এছাড়াও শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত চার ধরনের সৌভাগ্যবান মানুষ এবং কখনোই শ্রীকৃষ্ণের শরণাগত না হওয়া চার ধরনের হতভাগ্য মানুষের কথা এই সপ্তম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণই পূর্ণ ও বিজ্ঞানসম্মত জ্ঞান এবং কৃষ্ণ ভাবনাময় মানুষের কাছে সমস্ত কিছুই প্রকাশিত হয়। কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলে ভগবান শ্রীকৃষ্ণকে সংশয়াতীতভাবে পরম জ্ঞানরূপে অকাত হওয়া যায়। বিভিন্ন প্রকার যোগ কৃষ্ণ ভাবনা অর্জনের পথে বিভিন্ন পদক্ষেপ মাত্র। সরাসরিভাবে কৃষ্ণ ভাবনার পন্থা অবলম্বন করলে স্বাভাবিকভাবেই ব্রহ্মজ্যোতি ও পরমাত্মা সম্বন্ধেও অবগত হওয়া যায়। কৃষ্ণ ভাবনাময় ভক্তি যোগ অনুশীলন করার মাধ্যমে সব কিছুই পরিপূর্ণরূপে জানতে পারা যায়, অর্থাৎ পরম তত্ত্ব, জীব, জড় প্রকৃতি এবং তাদের বিভিন্ন প্রকাশ সম্বন্ধে জানা যায়। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় খুব ভালো আছেন। ওম Hindu sanatani katha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের ৩০টি শ্লোক ও তার অনুবাদ। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি। শ্লোক ১। শ্রী ভগবানুবাচ মজ্জাসক্ত মনঃ পার্থ যোগং যুঞ্জন্মদশ্রয় অসংশয় সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ পূর্বক যোগাভ্যাস করলে কীভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। শ্লোক ২। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষ্যাম্যশেষতঃ যজ্ জ্ঞাত্বা নেহ ভুয় হন্যজ্ জ্ঞাতব্যম বশিষ্যতে। অনুবাদ। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকবে না।
শ্লোক 3। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। অনুবাদ, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ কেউ আমাকে তত্ত্বগতভাবে অবগত হন। শ্লোক 4। ভূমিরাপোহনল বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইত্যয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অনুবাদ, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই অষ্টবিধ উপাদানের দ্বারা আমার ভিন্ন প্রকৃতি তথা জড় প্রকৃতি গঠিত হয়েছে। শ্লোক 5। অপরেয়মিতস্ত্বনাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো যয়েদং ধার্যতে জগৎ। অনুবাদ, হে মহাবীর, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়াও আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। শ্লোক 6। এতদ্ যোনীনি ভূতানি সর্বাণীত্যুপধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা। অনুবাদ, আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। শ্লোক 7। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণা ইব। অনুবাদ, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ কেউ আর নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। শ্লোক 8। রসোऽহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। অনুবাদ, হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। শ্লোক 9। পুণ্যগন্ধঃ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু।
অনুবাদ: আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। শ্লোক 10। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তে যস্বিনামহম। অনুবাদ: হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। শ্লোক 11। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরতর্ষভ। অনুবাদ: হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্লোক 12। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ যে মত্তত্রবেতি তান বিদ্ধি নত্যহং তেষু তে ময়ি। অনুবাদ: সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন হয়েছে বলে জানবে। আমি যে সকলের অধীন নই, কিন্তু তারা আমার অধীন। শ্লোক 13। ত্রিভির্গুণময়ৈর্ভাবৈর্ভিः সমমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্যঃ পরমব্যয়ম। অনুবাদ: তিনটি গুণের সত্ত্ব, রজ ও তম দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না। শ্লোক 14। দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। অনুবাদ: আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রম্য, কিন্তু যারা আমাতে প্রপত্তি করে তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। শ্লোক 15। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়াপহৃতজ্ঞানা আসুরং ভাবমাশ্রিতাঃ।
অনুবাদ: মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই ধরনের দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। শ্লোক 16। চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনোऽর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। অনুবাদ: হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, চার প্রকার পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করেন: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। শ্লোক 17। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এবং ভক্তির্বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী নোহর্তর্থ মহং স চ মম প্রিয়ঃ। অনুবাদ: এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তাঁর অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। শ্লোক 18। উদারাঃ সর্ব এবৈতে জ্ঞানী তথৈব মে মতম্ আস্থিতঃ স হি যুক্তাত্মা মামেবানুত্তমাং গতিম। অনুবাদ: এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানী আমার মতে আমারই আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করেন। শ্লোক 19। বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান্মাং প্রপদ্যতে বাসুদেবঃ সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। অনুবাদ: বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। শ্লোক 20। কামৈস্তৈস্তৈর্হৃতজ্ঞানাঃ প্রপদ্যন্তে হন্য দেবতা তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়তা স্বয়া। অনুবাদ: জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালনপূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। শ্লোক 21। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলং শ্রদ্ধা তামেব বিদধাম্যহম। অনুবাদ: পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছে করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। শ্লোক 22। স তয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনামিহতে লভতে চ ততঃ কামান্ ঐব বিহিতান হিতান। অনুবাদ: সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। শ্লোক 23। অন্তবত্তু ফলং তেষাং তদ্ ভবত্যল্পমেধসাম দেবান দেবযজ যান্তি মদ্ভক্তা যান্তি মামপি। অনুবাদ: অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। শ্লোক 24। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যতে মামবুদ্ধয়ঃ পরং ভাবমজানন্ত মমাব্যয়মনুত্তমম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করেন যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। শ্লোক 25। নাহং প্রকাশঃ সর্বস্য যোগমায়া সমাবৃতঃ মূঢ় হয়ং নাভিজানাতি লোকো মামজমব্যয়ম। অনুবাদ: আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগ মায়ার দ্বারা আবৃত থাকি। তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। শ্লোক 26। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবেদের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না।
শ্লোক 27। ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। অনুবাদ: হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। শ্লোক 28। যেষাং ত্বন্ত গতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতাঃ। অনুবাদ: যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমাকে ভজনা করেন। শ্লোক 29। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্ বিদুঃ কৃৎস্নমধ্যাত্মং কর্ম চাখিলম। অনুবাদ: যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যুর থেকে মুক্তি লাভের জন্য প্রয়াসী, তারা আমাকে আশ্রয় করে যত্ন করেন। তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। শ্লোক 30। সাধি ভূতাধি দৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদুঃ প্রয়াণ কালেহপি চ মাং তে বিদুর্যুক্ত চেতসঃ। অনুবাদ: যারা অভিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি প্রয়াণকালেও তারা আমাকে জানতে পারেন। ইতি পরম তত্ত্বের সম্বন্ধে বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত সমাপ্ত। তো বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করছি। এরপর ভাগবত গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 28টি শ্লোক ও তার অনুবাদ নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্ট করে বলবেন জয় শ্রী মাধব। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।